দূর করা যায়। প্রিয় ভাইয়েরা, ফেলানিকে যখন হত্যা করে কাঁটাতারে ঝোলায় রাখলো, তখন ভারতের আদালত রায় দিল যে ওই বিএসএফ সদস্য সরল মনে ফেলানিকে হত্যা করেছে, অর্থাৎ অপরাধের প্রবণতা থেকে ফেলানিকে হত্যা করেনি। অথচ আজকে অমিত শাহ তার বক্তব্যে প্রমাণিত হলো যে তারা এইভাবে মেরে মেরে ঝুলিয়ে রাখতে চান। এইটা একটা স্বীকারোক্তিমূলক বক্তব্য যে ভারতীয়রা বাংলাদেশি নাগরিকদেরকে কিভাবে টাঙ্গিয়ে টাঙ্গিয়ে হত্যা করে, কিভাবে হত্যা করার পরে ঝুলিয়ে রাখে, কিভাবে হত্যা করার পরে কাঁটাতারের ওপর ফেলে রেখে রোদে শুকায় সেই লাশগুলো। অমিত শাহর বক্তব্যে তা প্রমাণ হওয়া কি বাকি আছে? এখন বাংলাদেশ রাষ্ট্র হিসেবে উচিত ছিল এই বক্তব্য এবং সেই ফেলানি হত্যা, স্বর্ণা দাস হত্যা, জয়ন্ত হত্যা, তাদের হত্যার ফাইলগুলো আন্তর্জাতিক আদালতে পৌঁছে দেওয়া, প্রতিবেশী দেশগুলোকে পৌঁছায় দেওয়া, দুবাইয়ে পৌঁছায় দেওয়া, কাতারে পৌঁছায় দেওয়া, ওমানে পৌঁছায় দেওয়া, যে পার্শ্ববর্তী একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে নাগরিকদেরকে ভারতীয়রা কিভাবে হত্যা করছে, যাতে করে তাদের সেই বিদেশ গমন, ব্যবসা বাণিজ্য সবকিছুতে মুসলিম দেশগুলো অন্তত সতর্ক থাকে এরা কতটা মুসলিম বিদ্বেষী। প্রিয় ভাইয়েরা, আজকে সরকার একটা আছে, সেই সরকারকে আমরা আশা করেছিলাম ভারতের বিরুদ্ধে একটা সরকার। আমরা কি সবাই এটা আশা করি নাই? সবাই আশা করি নাই? শুরুতে এসে ভারতের বিরুদ্ধে গরম গরম বক্তব্য দিয়ে মাঠের দৃষ্টি আকর্ষণ করলো। দৃষ্টি আকর্ষণ করে এখন তারা আবার ভারতের পক্ষে গুণগান গাচ্ছে। আমাদের লজ্জা লাগে। আমাদের বাণিজ্য উপদেষ্টা সে বলছে যে আমরা নাকি আবেগে কথা বলছি। হ্যাঁ, বাংলাদেশের নাগরিকরা আবেগী, আবেগী থেকে আবেগ থেকে বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, আবেগ থেকে একাত্তরের যুদ্ধ হয়েছে, আবেগ থেকে চব্বিশের আন্দোলন হয়েছে, এবং আপনার মতো একটা ফালতু লোক এই চব্বিশের আন্দোলনের মধ্য দিয়েই আপনি এখানে উপদেষ্টা হয়েছেন। সেই আন্দোলনের উপদেষ্টা হয়ে আজকে আপনি কি করছেন? আপনি আমাদের আবেগ নিয়ে তাচ্ছিল্য করছেন। আরে ইয়া ইয়া আবেগ নিয়ে তাচ্ছিল্য করে টিকতে পারে নাই, তুমি কোন বাণিজ্য উপদেষ্টা, তুমি টিকবা? আমি জিজ্ঞাসা করছি, তাও দেশের বিষয় নয়, ভারতের বিষয়ে। দুই দিন আগেই নাগরিকদেরকে খুন খুন করলো। আমি সকল উপদেষ্টাদেরকে বলতে যাচ্ছি, আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি একটা সুন্দর সরকার পাওয়ার জন্য। আমাদের একটা প্রত্যাশা ছিল যে এমন একটা সরকার আসবে যেই সরকারে হাসিনার লোক থাকবে না, অথচ আমরা দেখলাম হাসিনার লোক দিয়ে ভরা।